আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel T R Moments. তারপর আপনাদেরকে সেকেন্ড ভিডিওটা দেখানোর জন্য নিয়ে এসেছি। আপনাদেরকে প্রথম ভিডিওতে বলেছিলাম আমরা টাঙ্গাইল যাওয়ার পর গোপালপুর যাব দুইশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য, এবং সেখানে গিয়ে যে ভিডিওগুলো নিয়েছি তার ভিডিও আপনাদেরকে দেব। তারপর ফাইনালি আমরা চলে আসছি গোপালপুর। এখানে আমরা অটোতে করে এসেছি, আর আমরা এসেছিলাম খালামণির বাড়ি থেকে, তাই অন্য বড় গাড়ি লাগেনি। তাই ওখান থেকে আসতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। রাস্তায় কোনো জ্যামজট ছিল না, তাই সময়টা আরও কম লেগেছে। তারপর আমি ভিতরে প্রবেশ করেই পুরো এরিয়াটার একটু ভিডিও নিয়ে নিলাম। অনেকটা জায়গা জুড়ে অনেক সুন্দর করে মসজিদটি স্থাপিত করা হয়েছে। আমরা সেদিন ওখানে গিয়েছিলাম, আমার বড় ভাবি, আমার বড় আপুর মেয়ে, আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার বেবি। টিচ যেতে পারেনি কারণ ও খুবই সারা রাত এনজয় করার পর অনেক ঘুমেছিল, উঠেও নি আর আমাদের সাথে যায়ও নি। তারপর আমরা চলে আসলাম এই দিকটাতে। এই দিকটাতে রয়েছে মেয়েদের এবং ছেলেদের আলাদা আলাদা অজুখানা। খুবই সুন্দরভাবে অজুখানাগুলো তারা সাজিয়েছে, অনেক ভালো লেগেছিল। আমরা প্রথমেই পিছনের পাটে চলে গিয়েছিলাম। প্রথমেই আমার হাজব্যান্ড, আমরা যে নিয়তে গিয়েছিলাম সে দুই রাকাত নফল নামাজ আদায় করবে, তো উনি উপরে গিয়ে নামাজ পড়তেছিল। আর এই ফাঁকে আমরা একটু আশেপাশের স্থানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমরা পিছন সাইডে এসে অনেকগুলো ফুল দেখতে পেলাম। তারপর অনেক বড় একটা লেবু গাছ দেখতে পেলাম। আমার ভাবি আবার লেবু পাতাটাকে খুব পছন্দ করে, বিভিন্ন তরকারিতে সে দিয়ে ঘ্রাণের জন্য দিয়ে খায়। তো আমার ভাবি কিছু লেবু পাতা ছিঁড়ে নিল। তারপর আমরা একটু সামনের দিকে গেলাম, দেখলাম ওখানে ছোট ছোট অনেকগুলো আমড়া ধরে আছে। আমড়া গাছটাও কিন্তু খুবই ছোট ছিল। তারপর এখানে দেখতে পেলাম নয়নতারা ফুলগুলো। নয়নতারা ফুলগুলোতে এখনও শিশির রয়েছে, খুবই ভালো লেগেছিল। আমরা একদম সকাল সকাল উঠেই চলে গিয়েছিলাম। কি যে ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল।
তারপর ঘুরে ঘুরে আমরা পুরো সাইডটা দেখতেছিলাম। আমার ভাবি বলতেছিল এদিক দিয়ে ভিডিও নেই, ওদিক দিয়ে ভিডিও নেই। ভাবি খুবই উৎসাহিত ছিল ভিডিওগুলো করাতে। তারপর আমি ধীরে ধীরে আস্তে আস্তে দেখে দেখে যেই দিক দিয়ে যে দিক দিয়ে আমার ভালো লাগতেছিল আমি ভিডিওগুলো নিচ্ছিলাম। তারপর ফাইনালি আমরা মসজিদের খুব কাছাকাছি চলে আসছি। এগুলো পেছন দিয়ে ঘোরা শেষ আমাদের, এখন আমরা সামনের দিকে যাব। এখানে আমরা এই পর্দা দেওয়ার জায়গাটা হচ্ছে মেয়েদের অর্থাৎ মহিলাদের অজুখানা। খুবই সুন্দর, খুবই ভালোভাবে এখানে মহিলাদের জন্য অজু করার ব্যবস্থা করা হয়েছে। কি সুন্দর করে তা করে দিয়েছে। আর এখানে হচ্ছে পুরুষদের জন্য, এখানে জুতা নিচে রেখে তারপর অজুখানে যেতে হয়। তা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কর্নারে সকল নির্দেশনাগুলো লেখা আছে। প্রত্যেকে আপনারা যারা নতুন যাবেন সুন্দর করে এগুলো দেখে দেখে তারপর সব জায়গায় প্রবেশ করবেন। কোথায় মেয়েদের প্রবেশ নিষেধ, কোন পাশে ছেলেদের প্রবেশ নিষেধ। তারপর আমরা আমার আব্বুকে বলছিলাম চলো একটু ছবি তুলি, দাঁড়ায় গেল বাবা। তারপর আমরা ছবি তুললাম। এই যে আমার রাজকন্যাটা আর তার বাবার সাথে আমাকে ডাকতে ডাকতে চলে আসতেছে। তারপর দান বক্স, বিভিন্ন জায়গায় দান বক্স দেওয়া আছে। আপনারা সবাই যখন যেখানে মনে পড়ে যাবে দান বক্সটা দেবেন। তারপর ভিতরে তারা ভিডিও করতেছিল, আমি ভিতরে যেতে পারিনি। ভিতরে তারা আবরার গেছে, আবরার আব্বু ভিডিও করতেছিল, আমার দুলাভাই। আবরার তো আমাদের মেজো ছেলে, এটা সবাই জানেন। ও তো ভিডিওতে থাকতে পেরে খুবই খুশি, বারবার ও হাই দিতেছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে। তারপর পুরো সম্পূর্ণ ভিডিওটা উপর থেকে করা হয়েছিল এভাবে। গম্বুজগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, প্রত্যেকটা গম্বুজ যেন এক একটা সুন্দরীর আশ্চর্য। তারপর চারপাশে চারটা মিনার রয়েছে, খুবই সুন্দর ছিল। তারপর আমরা পাশেই কিছু গরুর গাড়ি ছিল, এগুলোকেও একটু ভিডিও করে নিলাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। আবারও সুন্দর করে রিভিউটা দেখাচ্ছি। মানে খুবই সুন্দর একটি জায়গা, খুবই শান্তিপূর্ণ একটি জায়গা। এখানে গেলেই মনটা ভালো হয়ে যায়। আমি এই পর্যন্ত দুইবার গিয়েছি, মানে খুবই ভালো লেগেছে আমার। আপনারা যারা যাননি তারা যাবেন, এখানে গিয়ে নিজেদের মনের সকল ইচ্ছাগুলো পূর্ণ করার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। এটা তো একটা উসিলা মাত্র, কিন্তু মন থেকে আসলে আমরা যেখানেই থেকে আল্লাহ তাআলার কাছে কিছু চাই না কেন আমরা সেটা পেয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু কোনোভাবেই নারাজ নিরাশ করেন না। আমি এখানে প্রথমবার যখন গিয়েছিলাম তখন আল্লাহ তাআলার কাছে আমার একটাই চাওয়া ছিল যেন আল্লাহ তাআলা আমার কোলটাকে ভরে দেন, আমাকে মা ডাক শোনার জন্য একটু ব্যবস্থা করে দেন, আর সেটা যেভাবেই হোক। আমি সব সময় আমি এই জিনিসটা চিন্তা করি যে নিজের পেট থেকে সন্তান হলেই যে বাবা মা হওয়া যায় তা না। আমি সবসময় এই জিনিসটা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা যেভাবেই হোক, যে কোনো কিছুর মাধ্যমেই আল্লাহ তাআলা অন্য কারোর মাধ্যমে হলেও মা বাবা হওয়ার তৃপ্তিটা দিতে পারেন। আর আমি এখানে যাওয়ার পরে আমি আল্লাহকে বলছিলাম, খুব মন থেকেই বলছিলাম যেন আমার নিজের একটা সন্তান হয়, সেটা যে কোনোভাবেই হোক আমি সবভাবেই নিতে রাজি আছি। তারপর এখান থেকে আসার ঠিক তিন মাস পরেই আমি প্রেগনেন্ট ছিলাম এবং সেই প্রেগনেন্সির জার্নিটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তারপর ভেতরটা খুব সুন্দর করে সবাই ভিডিও করে নিয়ে আসছিল, আমি যেন দেখতে পাই। ভাইয়াও ভিডিও করতেছিল, এটা আমার বড় ভাইয়া। এই পাশে চলে গেল আমাদের রাফসান, ও একদমই ভিডিওতে থাকতে চায় না, একদম শুকনাষ্ট শরীর তো, তাই ও আরও বেশি ক্যামেরা থেকে সরে সরে যায়। তারপর আবরার তো বারবার ক্যামেরার মধ্যে আসতেছে আর হাই হাই দিতেছে, ও খুবই খুবই খুশি ছিল। আর ভেতরে গিয়ে পরিবেশটা দেখেও আরও বেশি খুশি ছিল। এই দুইশো এক গম্বুজ মসজিদটি অনেক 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 সুন্দর। প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা মিনার, প্রত্যেকটা গম্বুজ এত সুন্দর করে নিখুঁতভাবে সৃষ্টি করা হয়েছে। যারা কাজ করছে তারা সত্যিই অনেক অনেক সুন্দর কাজ করছে। আল্লাহ তাআলা তাদের কাছে অনেক বরকত দান করুক। এখানে কোরআন শরীফগুলো কি সুন্দর করে রাখছে, এগুলো সব ভিডিও করে নিয়ে আসা হয়েছে। আমি ভিতরে যেতে পারিনি, মনটা খুব খারাপ লাগতেছিল। তারপরে ভাবলাম থাক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, বেঁচে থাকি, নেক্সট টাইম আবার যখন যাব তখন অবশ্যই অবশ্যই ভেতরে যাব ইনশাআল্লাহ। তারপর প্রথমবার আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু এই মসজিদটি সম্পূর্ণভাবে তৈরি হয়নি। আমি তখন ভিতরে গিয়েছিলাম, তখন অর্ধেক কাজ হয়েছিল। তারপর ধীরে ধীরে এই মসজিদটি কমপ্লিট হয়েছে। এখন খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। আল্লাহ তাআলার উপরে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই মসজিদটি নির্মাণ করার উদ্যোগ যে নিয়েছেন এবং এই মসজিদটি তৈরি করছেন, আল্লাহ তাআলা তার সকল নেক ইচ্ছাগুলো পূরণ করে নিক, সকল ইচ্ছাগুলো দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নিক, আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ তাআলা এই লোকটার উপরে অনেক বরকত দিক। এই মসজিদ অনেকে দেখতে গিয়ে এখানে হয়তো অনেকেই তার মনের ইচ্ছাগুলো বলতে পারে, তাদের জীবনের না পাওয়া আক্ষেপগুলো এখানে হয়তো বসে বলতে পারে, আল্লাহ তাআলার কাছে চাইতে পারে। তো সেই মাধ্যমটি করে যিনি দিয়েছেন, যে এই উদ্যোগটি নিয়েছেন, জায়গা দিয়েছেন, তার তার সকল তার মনের সকল নেক ইচ্ছাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে নিক, এই দোয়াই করি। তারপর আমরা বারবার এই আমি তো শুধু বাহিরের ভিডিওগুলোই করতে পারতেছিলাম, কারণ আমি ভেতরে যেতে পারিনি, আর বাকিরা সবাই ভেতরে গিয়েছিল। সবাই খুব সুন্দর করে ভিডিও করে এনে দিয়েছিল। ধন্যবাদ আমার দুলাভাইকে, ধন্যবাদ আমার আপুর বড় মেয়েকে, এবং ধন্যবাদ আমাদের ছোট ছোট এই বাচ্চাগুলোকে। ওরা সব সময় আমাকে খুব হেল্প করে, আমি যা বলি ওরা খুব সুন্দর করে শোনে। আমার ইচ্ছাগুলোকে যে সবাই প্রাধান্য দেয়, সবাই যে আমার ইচ্ছাগুলো পূরণ করার জন্য এতটা পরিমাণে সাপোর্ট করে, তার জন্য আমি সত্যি সত্যি কৃতজ্ঞ সবার কাছে। আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার্স এত পরিমাণে আমাকে ভালোবাসে, যা আমি এবার আরও বেশি করে বুঝতে পেরেছি। আমার প্রত্যেকটা কথা রাখার জন্য তারা সবসময়, বিশেষ করে আমার বড় আপু, আমার মা মারা গিয়েছেন তিন বছর হয়ে গিয়েছে, এই ডিসেম্বর মাসের ষোলো তারিখে আমার আম্মু মারা গিয়েছেন। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, তার রূহ মাগফিরাতের জন্য দোয়া করবেন, এবং সে যেন কবরে জান্নাত পান সেই দোয়া করবেন। আসলে মায়ের জায়গাটা তো কেউ নিতে পারে না, কিন্তু আমাদের বড় আপু অসম্ভব আমাদেরকে আগলে রাখে, অসম্ভব ভালোবাসে, সবসময় তার ভালোবাসায় আমরা থাকি। সে প্রচুর চেষ্টা করে আমাদেরকে সব সময় তার সবটা দিয়ে ভালোবাসার জন্য। আমার বড় আপুর জন্য সবাই দোয়া করবেন, ওর সকল মনের ইচ্ছাগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, আপনারা সবাই দোয়া করবেন, ওর জীবনের সকল চাওয়া পাওয়াগুলো পূর্ণতা পাক। তারপর এইভাবেই আমরা এই ভিডিওটা উপর থেকে সম্পূর্ণ ভিডিওটা করা হয়েছিল। অনেকটা জায়গা জুড়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, খুবই সুন্দর। আর এই মসজিদের উপরে উঠে মিনারের থেকে যেই ভিডিওগুলো করা হয়েছে, আশেপাশের দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর, মন কাড়া দৃশ্যগুলো।
আপনারা যারা এখনও যাননি তারা অবশ্যই যাবেন। এখানে গিয়ে আপনাদের মনের ইচ্ছাগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। এটা তো একটা মাত্র মাধ্যম। আল্লাহ তাআলা আপনাদের সকলের মনের নেক ইচ্ছাগুলো পূর্ণ করে দিক, সকলের সৎ চাওয়াগুলোকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিক, আপনাদের সকল দোয়া আল্লাহ কবুল করে নিক, এটাই আমরা চাই। সবাই সবার জায়গা থেকে সবাই সবার জন্য দোয়া করবেন, যেন সবাই সবার হেদায়েত নিয়ে দুনিয়া থেকে যেতে পারে। তারপর দেখুন ভিডিওটা প্রায় সেই দিকে কথা বলতে বলতে আম্মুর কথা মনে হয়ে গিয়েছে, তো তাই মনটাও একটু খারাপ লাগতেছে, তাই আর বলতেও পারতেছি না। তারপর এই সময়টাতে আমরা সবাই চলে আসছিলাম, দুলাভাই আসতেছিল, তখন একটু ভিডিও নেওয়া হয়েছিল। অনেক সুন্দর আসলে এই জায়গাটা, আসলে যেতে ইচ্ছা করে না, মন চায় অনেকক্ষণ থাকি, অনেকক্ষণ নফল নামাজ পড়ে ইবাদত করে সময় কাটাই। তারপর আমরা সবাই আবার অটোতে উঠে গিয়েছি, উঠে গিয়ে চলে যাচ্ছি। আমার মেয়েটা বারবার ওর বাবার কাছেই থাকে, ওর বাবাকেও খুব খুব পছন্দ করে, মায়ের থেকেও বেশি পছন্দ করে। পরে বলতেছিলাম আম্মু টাটা দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করে টাটা দিয়ে দিল। বলার সাথে সাথে আমার বাবুটার বারো মাস চলতেছে। সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন। পাঁচটা বছর পর আল্লাহ তাআলা মুখ তুলে চেয়েছেন এবং এই রাজকন্যাটা দিয়েছেন। আমি যেন আল্লাহ তাআলার পথেই ওকে মানুষ করতে পারি, সকল খারাপ দিকগুলো থেকে ওকে যেন হেফাজত করতে পারি, সেই দোয়াই করবেন সবাই। ওকে যেন নিজের মনের ভিতরে যেরকম ইচ্ছা আছে সেই ইচ্ছা অনুযায়ী মানুষ করতে পারি, সেই দোয়াটাই করবেন। এবং আপনারা আপনাদের সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করুন, সঠিকভাবে মানুষ করুন, এই দোয়াই করি সবার জন্যই, এই দোয়া করলাম। আর আমার নতুন চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের যাদেরই সাবস্ক্রাইব লাগবে আমাকে কমেন্টে জানাবেন।